Top headlines. Title sponsored by
Oranges from the house of Aboron. Oranges, Bilati mini bus স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।
নমস্কার, সিএনএর স্বাগত। আমি মণিময় রয়েছে আপনাদের সঙ্গে। শুরু করছি আজকের পাঁচটার পাঁচ। আর প্রত্যেক দিনের মতো আজকেও গুরুত্বপূর্ণ খবর থাকছে পাঁচটার পাঁচে। তো কোন কোন খবর আজ পাঁচটার পাঁচে নজর কাড়বে, দেখে নেওয়া যাক আজ নজরে। তো শুরুতেই আজ দাদাগিরির জেরে স্বেচ্ছামৃত্যুর আবেদন, এমন এক দাদাগিরির খবর সামনে এসেছে, দেখাবো আপনাদেরকে যে বাধ্য হয়ে স্বেচ্ছামৃত্যুর আবেদন জানাতে হচ্ছে। কোথায় ঘটেছে ঘটনা জানাবো সবিস্তারে। পরবর্তী খবর আজ নজরে, যে খবরের দিকে নজর থাকবে আমাদের, সন্দেশখালী আছে। সন্দেশখালীতে আবার কি ঘটলো সন্দেশখালীতে দেখাবো আপনাদেরকে। পরবর্তী খবর আজ পাঁচটার পাঞ্চে, যে খবরে আজ থাকবে নজর, বিধায়ককে এবার সাপের সঙ্গে তুলনা, কে বললেন, কিভাবেই বা বললেন, দেখাবো জানাবো। পরবর্তী খবর, যে খবরের দিকে নজর থাকবে, ভাঙচুর হামলা, উত্তপ্ত কোচবিহার, কি ঘটেছে ঠিক সবিস্তারে জানাবো। আর একেবারে সর্বশেষ খবর, যে খবরে আমার আপনার প্রত্যেকেরই হয়তো নজর থাকবে আজ বিশেষভাবে, পথ কুকুরের পাহারায় সদ্যজাত। হ্যাঁ, কোন জায়গায় কিভাবে ঘটলো ঘটনা দেখাবো আপনাদেরকে, জানাবো আপনাদেরকে। চলো নষ্ট করবো না সময়, সরাসরি নজর রাখি প্রথম খবরের দিকে। মন্দির বাজার, তারপর এবার হলদিয়ার সুতাহাটা। তৃণমূল নেতা তাদের দাদাগিরির জেরে নতুন ব্যাটারি চালিত অটো তা রাস্তায় চালাতে পারছেন না, এই অভিযোগই তুলে আনছেন সুতাহাটার দুজন বাসিন্দা, একজন নয়। একদিকে নতুন গাড়ির ইএমআই, অন্যদিকে গাড়ি না চালাতে পারার জন্য রোজগার বন্ধ। তো খুব স্বাভাবিক, সংসার চালাতে গেলে কতটা সমস্যার মুখে পড়তে হয় তারা তা স্পষ্ট করে বোঝেন। ফলত কি হচ্ছে, পুলিশ প্রশাসন তাদের কাছে এবার বাধ্য হয়ে স্বেচ্ছামৃত্যুর আবেদন জানাচ্ছেন হলদিয়ার সুতাহাটার দুজন বাসিন্দা। একদম সরাসরি অভিযোগ কি করছেন, অভিযোগকারীদের বক্তব্য সেটা আপনাদের সামনে আগে তুলে ধরছি। দেখ,
আমরা নেবো না, ব্যাটারি চালিত গাড়ি আমরা নেবো না,
হুম।
আমরা ব্যাটারি চালিত গাড়ি নেবো না। তুমি পুরোনো গাড়ি পারলে বাইরে দিয়ে বলেও তোমরা গাড়ি কিনে নাও, এই ডিজেল গাড়ি আর গ্যাস গাড়ি, সিএনজি গাড়ি তোমরা নিয়ে আসো, আমরা নেবো, নাহলে এই ব্যাটারি গাড়ি আমরা চালাতে দেবো না, ঢুকতেও দেবো না। মানে এরা এরা সব গাড়ি চালক।
তাই এরা কি ইউনিয়নের সঙ্গে যুক্ত?
হুম, হ্যাঁ, ইউনিয়নের সঙ্গে কিছু লোক যুক্ত, কিছু লোক নেই।
আচ্ছা,
দল করে নাকি সে ইউনিয়নের কোনো দল নেই, কিন্তু এখন যা পরিস্থিতি দেখা যাচ্ছে দলের মধ্যে দল এসে গেছে,
মানে কোন দল করে এরা?
টিএমসি।
আমাদের কোনো দরকার ছিল এই নতুন গাড়ি নিয়ে? আর যদি পুরোনো গাড়ি, ওরা বলছে পুরোনো গাড়ি ভালো চলছে, পুরোনো গাড়ি যদি ভালো চলতো আমাদের কোনো দরকার ছিল এই লোন করে এত টাকা ধার দেনা করে নতুন গাড়ি নেওয়া? এই যাকে বিক্রি করেছি তিনিও বলছে যে এ গাড়ি এত খারাপ হচ্ছে দাদা, আপনি আপনার গাড়ি নিয়ে যান। সেই গাড়িটাও নেবো বা এই গাড়িটার লোন মিটাবো। আমাদের দুটো মেয়ে, দুটো মেয়ের বড়টা ইলেভেনে পড়ে, পড়া খরচা, সংসার খরচা আমরা চালাতে পারছি না। আজ পাঁচ মাস হলো আমরা নাজেহাল অবস্থা। আমাদের স্বামী রোডে গেলে ওনাকে ধরে মারধর করছে। আমরা দিন আনি দিন খাই। আমার আমরা সবাইকে সবার কাছে বলছি যে আমরা যাতে সুস্থভাবে মানে এই রোডে চালাতে পারে, সবাইকার কাছে মানে আইন ব্যবস্থা, শাসন ব্যবস্থা সবার কাছে বলছি। নজন আমার স্বামীকে ধরে মেরেছে, এর আমি বিচার চাই।
গুটি আমরা মারার পরে সুতাহাটা থেকে ইউনিয়নের লোকগুলো গিয়ে আমাদেরকে ধরে নিয়ে আসে, মারধর করে। আমরা মেডিকেল করি এবং আমরা সেই মেডিকেল নিয়ে থানায় দ্বারস্থ হয়। হওয়ার ফলে থানা থেকে আমাদেরকে ওয়েট করতে বলে যে ওরা মীমাংসায় আসবে, তোমরা একটু ওয়েট করে যাও। তো আমরা বারবার ওয়েট করতে করতে প্রায় দেড় মাস দু মাস কেটে বলে, তারপরে আমরা গিয়ে যখন দ্বারস্থ হয় তখন থানা থেকে বলে যে তোমরা কোর্টে কেস করে। কিন্তু কোনো পার্টি করে কিনা জানে না, কিন্তু ওরা পার্টির সঙ্গে যুক্ত হয়ে পার্টির কাছ থেকে পাওয়ারটা নিয়ে আমাদের উপরে টর্চার করছে। যখন থানায় দ্বারস্থ হয় মেডিকেল নিয়ে ওদের নামে কেস করবো বা জিডি করবো, তখন আমাদের বলে দেয় যে তোমরা কোর্টে গিয়ে করো। তার মানে এখানে কি বোঝায় যে কোনো পার্টি থেকে কোনো কিছু থেকে থানায় প্রেসার দেওয়া হয়েছে। এরা হচ্ছে টিএমসির পার্টির লোক,
আচ্ছা, এরাই কি মূলত আপনাদেরকে বাধা দিচ্ছে?
এরাই মূলত বাধা দিচ্ছে।
দেখুন, সরকার যখন বিশেষ করে যারা এই ই অটো রিক্সা চালাচ্ছেন, মানে ব্যাটারি চালিত, তাদের পাশে দাঁড়াবার চেষ্টা করছেন, আর তখনই এই তৃণমূল নেতাদের বিরুদ্ধে অভিযোগ সামনে আসছে মারাত্মক, মানে স্বেচ্ছা মৃত্যুর পর্যন্ত আবেদন জানাতে হচ্ছে এই পরিবারটিকে। কতটা লজ্জার! প্রশাসন কি ব্যবস্থা নেবে জানি না, তবে এই মুহূর্তে মারধরের এই অভিযোগ অস্বীকার করা হচ্ছে। হ্যাঁ, নতুন ব্যাটারি চালিত অটো রাস্তায় না চালাতে দেওয়ার যে বিষয়, তাতে এই এক অদ্ভুত যুক্তি সুতাহাটা অটো ইউনিয়নের সম্পাদকের মুখ থেকে। তিনি বলছেন, তার বক্তব্য যেটা, যে নতুন অটো রাস্তায় চালানো হলে আমাদের রোজগার কমে যাবে, তাছাড়া ওরা ইউনিয়নের সঙ্গে কোনো রকম যোগাযোগ করেনি, ব্যাটারি চালিত অটো কিনে নিয়েছে। কি বলছেন আবেদ আলী, ইউনিয়নের সম্পাদক, শোনায়।
অটো ওদের এই রোডেই ছিল, এই রুটেই অটো ছিল। তো ওরা গাড়িকে বিক্রি করে তিনবার চারবার গাড়িকে কেনা বেচা করে কম পয়সায় গাড়িকে কেনে বেশি রেটে বিক্রি করে দিয়ে তারপরে ওরা ওই ব্যাটারি চলতে গাড়ি এসছে। স্যার এখন এই যে সমস্যা, আমরা তো ওটা তো নয় অটো নয় টোটো, তো আমরা তো ওই গাড়িটাকে নিয়ে আমরা চলতে পারবো না। কারণ ওই গাড়িটা নিয়ে চললে আমাদের কি সমস্যা আছে? সমস্যা হচ্ছে যে ওটা ব্যাটারি চলতে গাড়ি, আমাদের এই গাড়িটা স্ক্র্যাপ হয়ে যাবে, এই এই গাড়িগুলো স্ক্র্যাপ হয়ে যাবে, আমার একশো জন ছত্রছায়া পুরো ভেঙে যাবে, আমরা খেতে পাবো না, অনাহারে দিন কাটবে।
মানে তিনি খেতে পাবেন কি পাবেন না তার জন্য অন্য একজনকে স্বেচ্ছামৃত্যুর আবেদন করতে হচ্ছে, তার সংসার চালাতে পারছেন না তিনি। এক মারাত্মক অদ্ভুত ছবি। আর ঠিক এই জায়গা থেকে আইএনটিটিইউসির নেতা শ্যামল মাইতি আবার বলছেন যে খোঁজ নিয়ে আমরা দেখব ঠিক কি ঘটেছে। একবার শোনাই তার বক্তব্য, শুনুন।
আপনাদের কাছে এই কথাটা প্রথম শুনলাম এবং ওই অটো স্ট্যান্ডে কী নতুন এসছে তাও আমি জানি না। হ্যাঁ, এরা আর যদি বলছেন যখন আমি খোঁজ খবর নিই, কারা কী করেছে আমি জানি, তারপরে তো ব্যাপারটা।
বিজেপি এইটাকে নিয়ে একটা অভিযোগ করছে যে শাসক দল সব জায়গাতেই তারা তোলাবাজি করে, কে তোলা কম দিচ্ছে কে তোলা বেশি দিচ্ছে সেই নিয়ে তাদেরকে পারমিশন দিচ্ছে, এরকম একটা তারা অভিযোগ।
বিজেপি কোথায়? এখানে কোথায় বিজেপি? বিজেপি মানে ফালতু ওইসব কথা। বিজেপি নেই, বিজেপি ঘোড়া জোড়া হয়তো মাছ ধরার চেষ্টা।
আর যখন এই পরিস্থিতি তখন স্বাভাবিকভাবেই কটাক্ষ ছুড়ে দিয়েছে বিজেপি। বিজেপির জেলা সহ সভাপতি এই প্রসঙ্গে কি বলছেন দেখ।
অটো টোটো চালিয়ে তারা খেতে চায়, তারা কোথায় এখানে এখানে কিভাবে তারা চলবে? হলদিয়ায় তো কোনো মানে শাসন নেই, হলদিয়ায় কোনো কলকারখানা নেই, কাজ নেই। তারা করছে, তার তৃণমূল কি করছে এখানে? তৃণমূল ইচ্ছাকৃতভাবে তাদেরকে খেতেও দিবে না, চালাতেও দিবে না। তারা যত মানে তোলাবাজ, যত বাজে সন্ত্রাসবাদ, তারা এইগুলোই এইগুলোই চাইছে, করে খেতে চায়, তাও তাদের করে খেতে দেন। তাই তাই তারা বলছে এভাবে কিভাবে মানে বাঁচবো, তাই আমাদের স্বেচ্ছা মৃত্যু দিন। এটা ঠিক না। এটা কোন কোন সরকার চলছে, কোন দেশ চলছে? আমি আমি একদম মানে স্ট্রিক্টলি বলছি, প্রশাসন কঠোর হাতে হাত ধরুন, কঠোর হস্তক্ষেপ করে এই সমাজ বিরোধীদের তাড়িয়ে সবাই মিলে ছাড়ুক।
প্রশাসন কঠোর হাতে দমন করবেন এই পরিস্থিতি, এটা আমরা আশা রাখি, কারণ প্রশাসন সজাগ আছে সর্বত্রই, সর্বত সময়। যদিও অভিযোগ সামনে এসছে, এই অভিযোগে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে ব্যবস্থাও হবে, এটাও আশা রাখি। যাই হোক, শাসকের চোখ রাঙানি উপেক্ষা করে তারা বেরোতে পারেন কিনা নজর থাকবে আমাদের। তবে যেটা বলছিলাম, দ্বিতীয় খবর, সন্দেশখালী আছে। সন্দেশখালীতেই মানে সন্দেশখালী মানে শেখ শাহজাহান স্বাভাবিকভাবে মাথায় আসবে। এখন শেখ শাহজাহানের গারদবাসের পরেও তার অনুগামীদের দাপট যে এতটুকু কমেনি, তার একের পর এক যে ঘটনা ঘটছে তাতে কার্যত স্পষ্ট। মনে আছে আপনাদের সন্দেশখালীর সেই সরবেরিয়া মোড়, শেখ শাহজাহান মার্কেট, এক্সক্লুসিভলি আপনাদের সামনে তুলে এনেছিলাম সেই মার্কেটের কথা। সেই জমি হাতে পেতে কত কাঠখড় পোড়াতে হয়েছিল মণ্ডল পরিবারকে, সেটাও আপনারা জানেন। এখন সেখানে নাকি এসআইআর সংক্রান্ত মিটিং এর আয়োজন করা হচ্ছে। হ্যাঁ, মানে বাধা দিলে এই মণ্ডল পরিবারের ওপর চড়াও হয়ে তাদেরকে মারধর, হুমকির অভিযোগ করছেন স্থানীয় তৃণমূল নেতাদের বিরুদ্ধে এই মণ্ডল পরিবার। ন্যাজাট থানায় অভিযোগও দায়ের করেছেন মণ্ডল পরিবার। তবে অভিযোগের কেন্দ্রবিন্দুতে উঠে এসছে মোসলের শেখ, তার এবার নাম। মণ্ডল পরিবারের জায়গার উপরেই নাকি গড়ে উঠেছিল এই শাহজাহান মার্কেট, যেটা তারা বলেন লিখিত অভিযোগও ছিল। আর এই অভিযোগ পাওয়ার পর সিবিআই পর্যন্ত তদন্ত শুরু করেছিল। মণ্ডল পরিবারের হাতের পরবর্তীতে জমির যে বৈধ কাগজপত্র সেটাও তারা তুলে দিয়েছিলেন। এখন সেই শেখ শাহজাহান মার্কেটের ভেতর নাকি মিটিং করছে তৃণমূল নেতারা। বাধা দিতে গেলে মারধরের পাশাপাশি নির্মল মণ্ডলকে বিজেপির বিএলএ টু এর কাজ করতেও দেওয়া হচ্ছে না। ভাবুন একবার, বিএলএ টু তিনি, মেরে নাকি হাত পা ভেঙে দেওয়া হবে এমনটা হুমকি দিচ্ছে বলে অভিযোগ। কি বলছেন শাহজাহান মার্কেটের মালিক নির্মল মণ্ডল, শোনো।
পরে মার্কেটে মিটিং করছি, মিটিং করছে তোমার টিএমসির নেতারা। আমার জায়গার উপরে মিটিংটা হচ্ছে কেন আমাকে না জানিয়ে? তাই এবারে সঙ্গে সঙ্গে গাড়িতে ম্যাচিং ফ্যাচিং বের করেছে, আমি দোকানের মধ্যে ঢুকে গেছি। বিজেপির বিএলআর বিএলএ, তারপরে প্লাস আমি বুথ সেক্রেটারি। এবার বলছে এই ওরে গ্রামে ঢুকতে দিবি না, কোনো বিএলআর কাজ করতে দিবি না, মেরে হাত পা ভেঙে দে। তা আমি ভয়ে আর মোটামুটি বিএলএর কাজ করতে যাইনি, ভয়ে কোথায় মেরে টেরে দেবে, একে অসুস্থ লোক। আবার শাহজাহান শেখের সঙ্গে ডাইরেক্ট ফোনে কথা হয় সেন্ট্রাল জেল থেকে, সেখান থেকে বলছে এই ওদের ব্যবস্থা কর, মণ্ডলবাড়ির ব্যবস্থা কর, ওরা খুব বাড়া বেড়েছে। থানায় অভিযোগ করেছি, থানায় প্রথমে অভিযোগ নিতে চায়নি, ঘন্টা পরে থানার বড়বাবু ডাকলো, বলে যে আপনার রিসিভ কপি নিয়ে যান।
আর এদিকে স্বমহিমায় যে রিপ্লাই হতে পারে, কালিমালিপ্ত করার চেষ্টা চলছে তৃণমূল নেতৃত্বের দাবি এমনটাই। আর এদিকে বিজেপি তো সুর চড়িয়ে রেখেছে। এদিকে এক এক করে বক্তব্য ইমাম গাজী তৃণমূলের ব্লক সভাপতি সন্দেশখালী একের, এবং তার পরবর্তীতে পলাশ সরকার জেলা বিজেপি যুব মোর্চা তার সভাপতি কি বলছেন শুনুন।
পরিবারকে আমি আর কোনোদিন চিনি না, আমার কাছে ওরা কোনোদিন আসেনি। ওদের যদি লিগাল কোনো জমি জায়গার ব্যাপার থাকে, আমি জমি জায়গার ফাইলটা ভালো বুঝি, ওরা আসুক আমার কাছে। আমি যদি ওদের জমি জায়গার সেরকম কিছু থাকে, সে নিশ্চয়ই আমি ওদের সহযোগিতা করব। তার মানে এই না যে একটা রুলিং দলের একটা নতুন কাউকে দায়িত্ব দেওয়া হয়েছে তারকে অনর্থক একটা কালিমা লিপ্ত করা। সহযোগিতা করতে আমরা তৈরি আছি, কিন্তু সেটা সেটা লিগাল ওয়েতে আসুক, আমরা নিশ্চয়ই করব। কিন্তু ওদের যদি সেই বিজিবির সুরে কথা বলে আমাদের সাথে, যে অনর্থক, ওখানে পুলিশ আছে, প্রশাসন আছে, দেখবে।
সাধারণ মানুষ তৃণমূলের বিরুদ্ধে একটা স্বতঃস্ফূর্ত গণ আন্দোলন করছিলেন, তখন তৃণমূলের এই সকল উচ্ছিংড়ে নেতারা ছিলেন কোথায়? তৃণমূলকে দেখলেই তো তখন সন্দেশখালীবাসীরা ঝাঁটা জুতো নিয়ে তাড়া করছিলেন, তখন এরাই পালাবার পথ খুঁজে পাচ্ছিলেন না। আর আজ যখন সন্দেশখালীর পরিস্থিতি কিছুটা শান্ত, ঠিক তখন আবার উত্তপ্ত করার চেষ্টা করা হচ্ছে সন্দেশখালীতে। এই তো এই যে নেতা, এদের জানা উচিত যে এদের মনিবরা কিন্তু জেলে, তাই বেশি লাফালাফি করার কোনো দরকার নেই। আর আমরা অবাক হয়ে যাচ্ছি পুলিশের ভূমিকা নিয়ে। কোর্টের নির্দেশ অমান্য করে যারা এই ধরনের কাজ করার দুঃসাহস দেখাচ্ছেন, তাদের বিরুদ্ধে পুলিশের ভূমিকা কি?
মানে পুলিশের কি ভূমিকা খুব স্বাভাবিকভাবে বড় প্রশ্নের জায়গায় মুহূর্তে সামনে আসছে। দেখুন, একাধিক তো অভিযোগ, মানে শ্লীলতাহানি মহিলাদের, এছাড়াও একাধিক অভিযোগে বিদ্ধই শেখ শাহজাহান এবং তার সাগরেদরা। অত্যাচারের কাহিনী জানে গোটা বাংলার মানুষ। আর এসআইআর এর আবহে কি সেই চেনা প্রেক্ষাপট, মানে জেলে বসেই কি কলকাঠি নড়ছেন তাহলে শেখ শাহজাহান? প্রশ্ন তো উঠছেই, এখন উত্তর পাবো অবশ্যই, তার জন্য সময় অপেক্ষা তো করতেই হবে। তো চলুন পরবর্তী পরিস্থিতির দিকেও নজর রাখবো। মানে এবারের পরিস্থিতি তো মারাত্মক, বিজেপি বিধায়ককে সাপের সঙ্গে তুলনা, হ্যাঁ, বিতর্কে জড়িয়েছেন ওন্দার যুব তৃণমূল সভাপতি মণিশঙ্কর মুখোপাধ্যায়। একেবারে চড়া সুর, অন্যদিকে বিজেপি বিধায়ক অমরনাথ শাখার বেলাগাম একেবারে কার্যত মণিশঙ্কর। তো মণিশঙ্কর কি বলছেন সম্পূর্ণ বক্তব্য শোনাই আগে আপনাদের, শুনুন।
আপনি কোথায় ছিলেন? সাড়ে চার বছর যে বিধায়ক সিংভূমে আসক্ত ছিলেন তিনি আবার বেরিয়েছেন। আপনারা পাঁচ সাড়ে চার বছর আগে তাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। সে ভোট দিয়ে নির্বাচন করার পরে তার প্রেম এখন উতলে পড়েছে বিজেপির বিধায়ককে। সাড়ে চার বছর আপনি কোথায় ছিলেন? সাড়ে চার বছর তিনি শীত ঘুমে আসক্ত ছিলেন। জানেন, আমাদের কিছু সরীসৃপ প্রাণী আছে যারা শীত ঘুমে আসক্ত থাকে, তারা গর্তে ঢুকে থাকে। সেই বিজেপির বিধায়ক সাড়ে চার বছর গর্তে ঢুকেছিল, এখন গর্ত থেকে বেরিয়েছে। আমি তৃণমূল কংগ্রেসের কর্মী, আমি সাধারণ মানুষকে উদ্দেশ্য করে বলবো, যদি ওকে আবার গর্তে ঢুকাতে চান, এই সমাজের মধ্যে যে নির্বাচন আসবে, আপনাদেরকে কার্বনিক অ্যাসিড ব্যবহার করতে হবে না, আপনাদেরকে ডাং নিয়ে বিধায়ককে তাড়াতে হবে না, ওই গর্তটা জাম করে দিতে হবে, অর্থাৎ ব্যালট পেপারে ওর জামানত বাজেয়াপ্ত করে দিতে হবে। তাহলে ওকে আর দেখতে পাবেন না, ওর মুখ আর আপনারা দেখতে পাবেন না, উনি গর্তে ঢুকে যাবেন। উনি সাপের থেকেও খতরনাক, উনি গোখরো সাপের থেকেও খতরনাক।
মারাত্মক বক্তব্য এই মুহূর্তে আপনাদেরকে শোনালাম, যদিও পাল্টা তার জবাব দিয়েছেন ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখাও। তো কি বলছেন বিধায়ক, তার বক্তব্য শোনাই আপনাদের।
কয়েকটা পাতি মাল আছে। এই মণিশঙ্করটা একটা হচ্ছে পাতি মাল। সে হচ্ছে আগে তৃণমূলের আমলে কন্ট্রাক্টারি করতো, বেধড়ক্কা মারধর খেয়েছে, চুরি করেছে, ধরা পড়েছে, সিভিকের চাকরি পেয়েছে, সেই চাকরি এখনো আছে না চলে গেছে জানি নাই, কাজ না করে পয়সা তুলে বাবা গীতাঞ্জলি ঘরের টাকা তুলে মোটর সাইকেল কিনেছে। তার বেটা এসে বড় বড় এখানে লেকচার মারবে, এটা কেউ জানবে নাই। আর ওনার মানুষ চিনে যে অমর শাখা এলাকায় থাকে না না থাকে।
এখন এর মধ্যে একটু উল্লেখ করে রাখি, কারণ দু হাজার একুশের যে বিধানসভা নির্বাচন, তাতে ওন্দা আসন হাতছাড়া হয়েছিল তৃণমূলের। মানে চব্বিশের লোকসভাতেও ওন্দায় পিছিয়ে ছিল ঘাসফুল শিবির। আর এই আবহে বিধায়কের উদ্দেশ্যে সরীসৃপ মন্তব্য, তাতে নিজের অবস্থান থেকে কিন্তু সরতে নারাজ ওন্দার যুব তৃণমূল সভাপতি মণিশঙ্কর। তার দাবি, বিধায়ককে শীত ঘুমে পাঠানোর দাবি উঠছে বিজেপির অন্দর থেকেও। এখন দেখুন, বছরগুলো তো রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে তৃণমূল বিজেপির যে তরজা চলছে তাতে ওন্দার রাজনৈতিক পরিবেশ উত্তপ্ত হচ্ছে। যদিও সাফাই আসছে, কেন বলতে গেছিলেন কিছুটা আমি বলে দিলাম, তার মুখ থেকে শোনাই আপনাদের, শোনো।
উনি মনে করেন হুমকি হুমকি, যদি উনি মনে করেন হুঁশিয়ারি হুঁশিয়ারি। দেখুন, ওনাকে মানুষ ভোট দিয়েছিলেন, কিন্তু ওনাকে সাড়ে চার বছর আমরা কেউ দেখতে পাইনি, সাধারণ মানুষ দেখতে পাইনি, বিজেপির কর্মীরা দেখতে পাইনি। তারাও বলছে যে এই বিধায়ককে সারা জীবনের জন্য শীতঘুমে পাঠাতে হবে। তাই শীতঘুমে পাঠাতে গেলে ওর জামানত বাজেয়াপ্ত করতে হবে, ওকে ভোটে হারাতে হবে।
তো এই কথার মাধ্যমে বোঝাতে চেয়েছেন রাজনৈতিক লড়াই মানে সেটা অন্ততপক্ষে হবে, তাতে কটাক্ষ বিতর্ক সেগুলোকে দূরে সরিয়ে রাখাই ভালো। তো যাই হোক, দেখবার আছে এখন ওখানে পরিস্থিতি কোন জায়গায় যায়। একটা বিরতি নিয়ে আমরা বিরতির পর ফিরে আসছি। কোচবিহারে নতুন করে বিতর্ক দানা বেঁধেছে, কি নিয়ে দেখাবো, ফিরে আসছি, সঙ্গে থাকুন।
কোমলতার ছন্দে অনাবিল আনন্দে এই ত্বকে যেন রোদ হেসে যায় যে কলিভার।
খাচ্ছে টনটা হাপুস হুপুস প্রথম পাতেই ঘি, সুগন্ধেতে পাগল মনে হচ্ছে এসব কি? অন্য খাবার রইল পড়ে, শুরুতেই মন মজে, কৌতূহলী দু চোখ শুধু ঘিয়ের পাত্র খোঁজে। একেডি ঘি খুঁজবে না তো করবে কি? একেডি ঘি বিশুদ্ধতার আরেক নাম।
For trade enquiry nine zero five triple one three eight one five.
Lysol ফিনাইলের চেয়ে ভালো প্রমাণ হলে আমার নামটাই পাল্টে ফেলবো। চলো টেস্ট করি।
জার্মস মারার ব্যাপারে লাইজল দশ গুণ বেশি ভালো।
কিন্তু ফিনাইল তো আরো সস্তা।
সস্তা? ফিনাইলের তিন ঢাকনির তুলনায় লাইজল কেবল এক ঢাকনি লাগে। লাইজল দেয় ফিনাইলের চেয়ে দশ গুণ ভালো পরিষ্কার, মারে দশ গুণ জার্মস আর লাগে কেবল তিন ভাগের এক ভাগ। হয়ে যান স্মার্ট।
করুন লাইজল স্টার্ট।
দাঁতের শিরশিরানি সেন্সোডাইন থেকে পান শিরশিরানি থেকে সুরক্ষা আর সুস্থ দাঁত। সেন্সোডাইনের ছোট প্যাক মাত্র কুড়ি টাকায়।
ফিরে বিরতির পর নজর রাখতে হবে কোচবিহার, মানে ভাঙচুর হামলা কোনো কিছু বাদ যায়নি। একদিকে দাঁড়িয়ে বিজেপি, অন্যদিকে দাঁড়িয়ে সিপিএম। লাগাতার সেখানে নাকি বাড়িঘর ভাঙচুর হয়েছে, লাগাতার নাকি পার্টি অফিসকেও ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ। একেবারে অভিযোগের তীর সরাসরি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। কোচবিহারের ধুলুয়াবাড়ি এলাকা, সেখানকার ঘটনা, আর দুটি ঘটনা নিয়েই অভিযোগ তৃণমূলের তরফ থেকে অস্বীকার করা হয়েছে। ছবি যেগুলো আপনারা দেখাচ্ছি তা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে যেভাবে ভাঙচুর করা হয়েছে তার স্পষ্ট নিদর্শন সামনে এসছে। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে বিজেপি কর্মীর বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, কি বলা হচ্ছে পরিবারটির তরফ থেকে শোনাই আপনাদের, শুনুন।
একটা বাইক আসলো, আসে তারপরে আমাদের বেড়ার মধ্যে বাইরে বাড়িয়া বাড়ি শুরু করলো। করার পরে তারপরে আমরা বাইর হয়ে আসলাম, কিন্তু ভিতরে আমরা রইছি। আমরা রাস্তা
সাড়ে এগারোটার দিকে আমরা ঘরে খাইতে নিচ্ছি, এই টাইমে কয়জন লোক আসলো, আইসা মানে বেড়া টেরা সব ভেঙে ফেলাইছে। আর এদিক দিয়ে হুমকি দেয় আমাকে, সমানে হুমকি দেয়, ফোন দিব, মার্ডার করবো, রাত্রিবেলা গালি করতে করতে যায়, এরকম করে।
কারা এরা?
এটা টিএমসির লোক।
মানে কেন আপনাদের উপরে এরকম আক্রমণ?
আমরা বিজেপি করি এর জন্য, আগেও এরকম হচ্ছিল, এই জন্য আমরা বিজেপি করতাম, এর জন্য এরকম করছে।
তো।
দেখি নাই, বাড়িতে বাড়িতে মানে বাইক নিয়ে চলে গেছে।
এদিকে সিপিএম এর পার্টি অফিসও নাকি বাদ যায়নি, পার্টি অফিসেও ভাঙচুর করা হয়েছে। ঠিক কি পরিস্থিতি জানবার চেষ্টা করি সিপিএম এর ওখানকার যারা রয়েছেন নেতৃত্বরা, তারা কি কি বলছেন শুনুন।
মতো রাতের অন্ধকারে তৃণমূল দুষ্কৃতীরা আমাদের এই যে অফিস ভাঙচুর করেছে, চেয়ার, টেবিল, আলমারি সব কিছু ভেঙে। এটা হচ্ছে যেহেতু আমরা উনত্রিশ তারিখ কোচবিহার তুফানগঞ্জের সেখানে দোলমেলার মাঠ থেকে যে একটা বিশাল সমাবেশের মধ্য দিয়ে আমরা বাংলা বাঁচাও আমাদের যে কর্মসূচি, যেটা সতেরো তারিখ ডিসেম্বরের উত্তর চব্বিশ পরগনার কামারহাটিতে গিয়ে শেষ হবে, এই জমায়েত এবং মানুষের তৃণমূলের প্রতি যে ঘৃণা, এই ঘৃণার থেকে এরা নিজের দিশেহারা, সে কারণে এই এই যে একটা অনৈতিক কাজ, এটা প্রতিবাদ করছি। আমরা পুলিশকে জানিয়েছি।
আর যে দুটি ঘটনায় শাসক দলের বিরুদ্ধেই অভিযোগের তীর, তারা কিন্তু সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করছে। তৃণমূলের প্রতিক্রিয়া শুনুন।
কারণ তৃণমূলের এইসব সময় নেই। আমরা পানিতলায় এসআইআর নিয়ে আমরা ব্যস্ত। আমরা সকাল থেকে আমাদের কর্মীরা মানে যেভাবে মানুষের ভোটাধিকার রক্ষার স্বার্থে কাজ করছে, আমরা সেটা নিয়েই বেশি ব্যস্ত। কে কোথায় মদ খেয়ে কে উল্টে পড়ে আছে, কে এগুলো অভিযোগ দিচ্ছে, এটা ভিত্তিহীন অভিযোগ। বিজেপি আর সিপিএম ওদের কাছে কোনো ইস্যু নেই। সিপিএম তো বাদই দেন, গোটা পশ্চিমবাংলায় একটা বিধান বিধায়ক নেই। পঁয়ত্রিশ বছরে মানুষকে যেভাবে শোষণ করেছে, তৃণমূলের পিরিয়ডে মানুষ অনেক উপকৃত এবং রাস্তাঘাট থেকে শুরু করে প্রায় বাহাত্তর তিয়াত্তরটা প্রকল্প মানুষ সেই সুবিধাটা ভোগ করছে।
এই হচ্ছে অবস্থা, পরিস্থিতি, যেখানে দাঁড়িয়ে পুলিশ পৌঁছিয়েছে ঘটনাস্থলে এবং সেখানে পৌঁছবার পর পরিস্থিতি তারা খতিয়ে দেখেছেন। এখন গোটা ঘটনায় অভিযোগ সেটা সম্পূর্ণভাবে দেখা হবে। তো বিজেপির তরফ থেকেও প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে, বিজেপির কি বক্তব্য শোনাই শোনাবার চেষ্টা করি।
কংগ্রেস মানেই সন্ত্রাস করবেন, এটা আমরা ভেবেই রাজনীতিটা করছি। আর যত নির্বাচন ঘনিয়ে আসছে, তৃণমূল কংগ্রেসের নিচুতলা থেকে উপরতলা সমস্ত নেতৃত্বের পায়ের তলা থেকে মাটি চলে যাচ্ছে, কারণ জনগণের যে উচ্ছ্বাস সেটা বিজেপির প্রতি প্রকাশ পাচ্ছে। আর আপনারা দেখছেন যে এসআইআর চলছে রাজ্যে, যত এর অন্তিম পর্যায়ের দিকে এগোচ্ছে, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের মাথা খারাপ হয়ে যাচ্ছে। কারণ তৃণমূল কংগ্রেস যারা আজকের দিনে করেন, তারা এই পার্টিটা করে রোজগার করে সংসার চালান, তাদের রুটি রুজিতে টান পড়বে, সেই জন্য এই দলের নেতৃত্বের আজকে এই পরিস্থিতি।
আর এবার যে খবরের দিকটা অবশ্যই নজর রাখতে হবে, দেখুন আমার বাড়ির যে পোষ্য সারমেয়টি সে তো প্রভুভক্ত হবেই আমার ঘরের। আবার আমরা প্রভুভক্ত সারমেয়দের দেখতে পাই পথে ঘাটে রাস্তায়, কারণ অনেক সময় এরকমও রয়েছেন অনেকে যারা এই সারমেয়দেরকেই মারাত্মকভাবে টর্চার করে, মারাত্মক পরিস্থিতি তৈরি হয়। মাঝে মধ্যেই খাবার খেতে দেওয়া নিয়েও বহু জায়গায় বহু গণ্ডগোলের অভিযোগ সামনে আসে। সারা রাত এই পথকুকুররাই সদ্যজাতকে দিল পাহারা। হ্যাঁ, যে খবরের দিকে নজর রাখছি তা নবদ্বীপের রেল কলোনি এলাকার ঘটনা। অবশ্যই লজ্জার, কারণ এরকম সদ্যজাতকে কেউ ফেলে দিতে পারে কিনা এরকম ভাবে, তা তো এক অমানবিক অবস্থা বা পরিস্থিতি, তা নিয়ে প্রশ্ন উঠতেই পারে। কিন্তু এই সারমেয়রাই, পথকুকুররাই একেবারে নবদ্বীপ রেল কলোনির এলাকায় ভোর থেকে, রাত থেকে ভোর সম্পূর্ণ পাহারা দিল। যেমনটা ছবি, যেমনটা খবর আমরা জানতে পারছি, একেবারে কান্নার আওয়াজে নাকি স্থানীয় বাসিন্দারা তারা যখন এগোচ্ছিলেন তারা পাচ্ছিলেন। পঞ্চায়েতের মেম্বারের আত্মীয় তার বাথরুমের কাছে নাকি পড়েছিল। তড়িঘড়ি শিশুটিকে প্রথমে মহেশগঞ্জ হাসপাতাল, তার পরবর্তীতে কৃষ্ণনগর সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সদ্যজাত কোথা থেকে এলো, কে ফেলে গেল, পুলিশ এই ঘটনার তদন্ত করছে। কিন্তু এর মধ্যে দুটো আঙ্গিক রয়েছে। এক তো সেই সারমেয়র যারা পাহারা দিল রাতভর, অন্যদিকে দাঁড়িয়ে কারা ফেলে গেল, তদন্ত চলছে। তো বিভিন্ন প্রতিক্রিয়ার সামনে এসছে পঞ্চায়েতের যিনি মেম্বার, মানে যার ঠিক এই অঞ্চলটার সামনে পাওয়া গিয়েছে সদ্যজাতকে, কি বলছেন তিনি এবং যারা স্থানীয়রা রয়েছেন কে কি বলছেন শুনুন।
আসে দেখে একটা বাচ্চা রক্তাক্ত অবস্থায় পড়ে আছে এখানে।
সদ্যজাত বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, একদম একদিনের বাচ্চা আর কি, মানে কালকেরই আর কি।
আচ্ছা আচ্ছা,
এবার সেক্ষেত্রে আমাকে তারপর ডাকে, আমি এসে দেখি হ্যাঁ সত্যি। তারপর আমার বৌদি ঘুম থেকে উঠলো, উঠে বাচ্চাটাকে মুছে টুছে এবার খাওয়ার জন্য এসে হচ্ছে, এবার কী খাওয়াবে, আন্দাজে কিছু খাওয়াতে পারবো না। তারপর প্রথম অবস্থায় হসপিটালে নেওয়া হলো। কেন আমরা যেভাবে রক্ত পড়েছিল, হয়তো আমরা ভেবেছিলাম হয়তো পাঁচিল থেকে ওকে ঢিল মেরে ফেলেছে। তারপর হসপিটালে যাওয়ার পরে ট্রিটমেন্ট করলো, নার্সরা বললো না, এটা হচ্ছে হয়েছে যে সেই রক্তটা আর কি, কাঁচা রক্তটা মাথার মধ্যে ছিল।
সুস্থ আছে?
হ্যাঁ, এখন সুস্থ আছে বাচ্চাটা।
তুলে এসে আমি বাথরুমে যাব, বাথরুমে যাবো এমন সময় বাঁদিকে নজর পড়ছে, কিছু শব্দ হচ্ছে। নজর নজর হওয়ার পরে আমি যেয়ে দেখি এই এই অবস্থা। এবার আমার আতঙ্কর মতন হয়ে গেছে আমি। হ্যাঁ, আমি কাউকে ডাকতেও পারছি না, কারোর মানে ওকে নিতেও পারছি না। বৌমা, মানিকের বউ এসে তার ন্যাকড়া চোকড়া এনে তারপর নিল, নেওয়া হলো মহেশগঞ্জে, নেওয়ার পরে কাছে ঘরে নিল, নিয়ে ওরা ড্রেসিং করলো। ড্রেসিং করার পরে ওখান থেকে ট্রান্সফার করছে, নিয়ে সদরে নিল।
তাহলে কি বুঝলেন? অমানুষ হতে পারে মানুষ যখন তখন, অমানসিক একেবারে ছাপ সেটা স্পষ্ট, কিন্তু সারমেয়রা নয়, তাই কেয়ার করুন। আজকে পাঁচটার পাঁচ এখানেই শেষ করছি। অন্যান্য সব খবরের জন্য আপনাদের নজর থাক সিএনএ।
আপনার এলাকায় একেডি ঘি যদি না পেয়ে থাকেন, শুধুমাত্র ফোন করুন nine zero five one double one three eight one five এই নম্বরে, আর সরাসরি পেয়ে যান আপনার বাড়িতে একেডি ঘি, বিশুদ্ধতার আর এক নাম।